সিদ্ধান্ত হয় যে যারা ধনী দেশ, সেই ধনী দেশগুলো গরিব দেশগুলোকে টাকা দেবে, টাকা দেবে এবং তারা গাছ লাগাবে। গাছ লাগিয়ে আগে কালীঘাট মন্দিরের একটা মন্দিরের গাছ গেছিল নদী, এখন সত্তর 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 কালীঘাটের গঙ্গা একটু হয়ে গেছে, কিন্তু আবার বাড়বে, আস্তে আস্তে ফিরে আসবে সেই জায়গায়, কিংবা কালী কালীঘাটের নদীর ভেতরেই না চলে যায়। গঙ্গাসাগর তারা এই যে এখন বৃক্ষরোপণ বা বন মহোৎসব চলছে, আপনারা জানেন কদিন আগে বিধানসভা হয়ে গেছে বন মহোৎসব। এই সময়টা বর্ষার সময় গাছ পোতা হয় এবং প্রত্যেক বিধায়ককে জিজ্ঞাসা করা হয়েছিল যে তারা কত জন্য রিকুইজিশন দিয়েছিলাম এবং ওরা আমাকে এক
এরপর দশ নম্বর তথা উপপৌরপ্রধান সায়ন মজুমদার মহাশয়ের হাতে গাছ তুলে দিয়েছে।
কষ্ট করে বাঁচাবে।
পনেরো নম্বর ওয়ার্ডে শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় হাতে গাছ তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। উপপৌরপ্রধান মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়ের হাতে গাছ তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক।
আমাদের কি যেন বিবি নুরনাহার বিবি, নুরনাহার বিবিকে দিল।
তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা কৃষ্ণা শীল মহাশয় গাছ দিচ্ছেন। এরপর প্রত্যেক পৌরমাতা পৌরপিতাগণদের হাতে নম্বর ওয়ার্ডের পৌরপিতা চিন্ময় কুমার দাস মহাশয় তার হাতে গাছ।
পাঁচ।
করার জন্য বিরাট উনিশশো নব্বই সালে যে স্কুলটা ছিল, কিন্তু তার জন্য যে সমস্ত কথাগুলো বলা হচ্ছিল, বড় লোক দেশরা মানে আমেরিকা, সেই সচেতন ওই গাছটার প্রতি একটা মায়া জন্মায়, এই গাছটাকে আমাদের রক্ষা করতে হবে। গাছটা পোঁতারও একটা নিয়ম আছে, এটাও আমরা সকলে জানি না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।